আসসালামু আলাইকুম। অস্ট্রেলিয়ার বোলারদের হতাশা উপহার দিয়ে কামব্যাকের গল্প লিখল জয়সওয়াল ও লোকেশ রাহুল। parth টেস্টের প্রথম দিন দেখে মনে হয়েছিল দুদিনে টেস্ট শেষ হয়ে যাবে, কারণ ভারত তাদের প্রথম ইনিংসে সবকটি উইকেট হারিয়ে একশো পঞ্চাশ রান তুলতে পেরেছিল। অস্ট্রেলিয়া বোলাররা দুর্দান্ত বোলিং করেছিলেন, কিন্তু একই হতাশা উপহার দিল অস্ট্রেলিয়াদের ভারতীয় ব্যাটাররা। যেখানে ভারত তাদের প্রথম ইনিংসে একশো পঞ্চাশ রানে অল আউট, সেখানে অস্ট্রেলিয়া তাদের পঞ্চাশ প্রথম ইনিংসে মাত্র একশো চার রানে অল আউট। প্রথম দিনে উইকেট পড়ল সতেরোটি, দ্বিতীয় দিনে উইকেট পড়ল তিনটি, শুধুমাত্র অস্ট্রেলিয়ার তিনটি উইকেট। এরপর দিনটা ছিল শুধু অস্ট্রেলিয়ানদের হতাশার, যেখানে ভারতের উদ্বোধনী জুটি লোকেশ রাহুল এবং jaswall দুজনে মিলে একশো বাহাত্তর রানের অবিচ্ছিন্ন জুটি গড়ে তোলেন। প্রথম ইনিংসে ছেচল্লিশ রানের লিড পেয়েছিল ভারত, দ্বিতীয় ইনিংসে তাদের একশো বাহাত্তর রান, এই মিলিয়ে তাদের রান কিন্তু দুইশোর উপরে উঠে গেছে। এদিকে অস্ট্রেলিয়া সারাদিন হতাশায় ভুগেছে, একটি উইকেটও ফেলতে পারেনি। যেখানে ভারত দুর্দান্ত খেলেছে, এদিকে jaswall কিন্তু এক পঞ্জিকা বর্ষের সর্বোচ্চ ছক্কার রেকর্ডও করে ফেলেছেন। দ্বিতীয় দিনের খেলা শেষ হয়েছে, তৃতীয় দিনে কী অবস্থা দাঁড়ায় অস্ট্রেলিয়ার সেটা নিয়ে কিন্তু অস্ট্রেলিয়া খুব বিপদে আছে।